আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 গণিত বিষয়ে পরীক্ষা হবে তোমাদের 10 জুলাই 2024। ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস হলো পৃষ্ঠা 1 থেকে পৃষ্ঠা 37 পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীরা, সরকার থেকে যেহেতু কোনো নির্দেশনা দেওয়া হয়নি বা প্রশ্ন দেওয়া হয়নি, তোমাদের 10 তারিখ পরীক্ষা, অর্থাৎ 9 তারিখ রাতে সরকার কিছু নির্দেশনা দিবে। সেই নির্দেশনা পেলে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগ পর্যন্ত তোমরা কী পড়বা, তো সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব এবং পরীক্ষা উপযোগী কিছু সাজেশন দিব, এগুলো পড়লে ইনশাল্লাহ ভালো হবে। তো পৃষ্ঠা 1 থেকে 37 পৃষ্ঠা পর্যন্ত যে একক কাজগুলো, জোড়া কাজগুলো ইম্পর্টেন্ট, সেগুলো আমি এখন দেখিয়ে দিব। এই টাইপের তোমাদের প্রশ্ন আসতে পারে ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষায়, তো সেটি এখন আমি এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি দেখলে তোমরা অনেক উপকৃত হবে। তো আমি শুরু করছি। তো প্রথমে আমি তোমাদের সূচিপত্রটি দেখিয়ে দিচ্ছি, কোন কোন অধ্যায় আছে তোমাদের পড়তে হবে। তো এটি হলো প্রথম অধ্যায় সংখ্যার গল্প, 1 থেকে 24 পৃষ্ঠা পড়তে হবে। আর এটি তারপর হইল পূর্ণ সংখ্যা জগৎ, এটি 15 থেকে 25 পৃষ্ঠা পর্যন্ত। তারপর মৌলিক উৎপাদকের গল্প, এটি 36 থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত। ভগ্নাংশের খেলা, এটি 57 থেকে 102। তো তারপর আরেকটি অধ্যায় আছে, এটি হলো ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাত। তো এই 5টি অধ্যায় তোমরা ভালো করে পড়তে হবে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। তো প্রথম অধ্যায় থেকে তোমাদের যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, একক কাজ, জোড়া কাজ, সেগুলো পড়তে হবে, সেগুলো আমি এখন দেখে এসেছি। তো প্রথমে তিন কার্ডের ম্যাজিক, এটি খুব গুরুত্বপূর্ণ। প্রিয় নামের বয়স জানো। তারপর পাজল, বক্সের পাজল, এটি পড়বা। তারপর হলো সংখ্যা রেখার মাধ্যমে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, পৃষ্ঠা 9 থেকে 11 এর কাজগুলো, এগুলো পড়তে হবে, খুবই গুরুত্ব দিয়ে, খুব গুরুত্বপূর্ণ। তো তারপর তারপর পৃষ্ঠা 7-এর জোড়া কাজগুলো, এটা বললাম। আর তারপর হলো পৃষ্ঠা 4-এর একক কাজ 2, এটি ভালো করতে পড়তে হবে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের প্রথম অধ্যায় কোন কোন কাজগুলো পড়তে হবে ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার জন্য। একক কাজ এটি তোমরা এই ছকটি পূরণ করতে হবে। তো তারপর কাজ 2 আছে, এটি তোমাদের করতে হবে, এটি খুবই গুরুত্বপূর্ণ, এই ছকটি পূরণ করতে হবে। তো তারপর হলো এই যে একক কাজ এবং জোড়া কাজ, এই দুটি ভালো করে করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। তারপর হলো এই সংখ্যা রেখার যোগ, এগুলো ভালো করতে পড়তে হবে। তারপর সংখ্যা রেখার বিয়োগ এটি, তারপর হলো সংখ্যা রেখার মাধ্যমে গুণ, এটি ভালো করে পড়তে হবে। তারপর সংখ্যা রেখার মাধ্যমে ভাগ, এগুলো ভালো করতে পড়তে হবে। তোমাদের পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই 3 কার্ডের ম্যাজিক, এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এ খুব ভালো করে পড়তে হবে। তারপর এই জোড়া কাজ, এটিও ভালো করে পড়তে হবে। তার ভেরি ভেরি ইম্পর্টেন্ট হলো এই অনুশীলনীর প্রশ্নগুলো, অর্থাৎ এখান থেকে তোমাদের পরীক্ষায় হুবহু কমন আসতে পারে। এগুলো অনুশীলনীর প্রশ্নগুলো খুব ভালো করে সমাধান করে যাবে এগুলো। তারপর এই পাজল বক্সটি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা সমাধান করে যাবে।
তো এই ছিল প্রথম অধ্যায়ের উপর গুরুত্বপূর্ণ সাজেশন, এগুলো ভালো করে পড়বে এবং পরবর্তী ভিডিওতে দ্বিতীয় অধ্যায়ে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার জন্য সবাইকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে যেন আমাদের পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি চলে যায়। তো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।